বন্ধুরা মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম দু সালের শুরু থেকেই যেন সোনা ছিল চরমে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই নিম্নমুখী হল স্বর্ণের দাম আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দামে শেষ স্বস্তি ফিলো মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলেছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফি লাফি বৃদ্ধি পাচ্ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমল সোনার দাম শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারেটে কতটা কমেছে সোনা ও রূপর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রূপর বাজার কি রয়েছে তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রাম ও দশ গ্রামের মূল্য কত রয়েছে তাছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ সমস্তটাই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বে আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা না করে এক নজরেই দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো বাইশ টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার ছশো চল্লিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার একশো কুড়ি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ সোনার দাম আজকের বাজারে চব্বিশ এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার দুশো বাইশ টাকা চব্বিশ কারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার সাতশো ছিয়াত্তর টাকা চব্বিশ কারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার দুশো কুড়ি টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পারসেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ